তো গুড ইভিনিং গাইজ, এখন আমরা এই মায়ের ওষুধ আনতে যাচ্ছি। তো মাকে দেখিয়েছিলাম 16/12/2024, তো এখনও পর্যন্ত মার ওষুধ কেনা হয়নি। কেননা ওষুধ কেনা হয়নি, সত্যি কথা বলতে আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তাই জন্য ওষুধ কিনতে পারিনি। আজকে মোটামুটি টাকা এসেছে, আজকে 30/12/2024। তো আজকে ওষুধটা কিনতে যাচ্ছি, ওষুধটা কিনে তারপর দেখি ওষুধের দাম কত। আমি তো প্রায় 1200 টাকা নিয়ে এসেছি, তারপর দেখি কী হয়, ওষুধের দাম কত পড়ে আর ওষুধ কী কী হয়। আশা করি হয়ে যাবে ওষুধ, কেননা ডাক্তারবাবু বলেছে যে 1000 টাকার মধ্যে হলে, 1000-1200 টাকার মধ্যে হলে ওষুধ হয়ে যাবে। তো দেখি দেখি কী হয়। তো ওখানে গিয়ে ওষুধটা নিয়ে তোমাদের ভিডিওটা পুরো দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। কালু দাঁড়িয়ে আছে দেখো। হ্যালো, ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, ডাক্তারবাবু দেখে তো যেটা আইডিয়া দিয়েছিল ঠিক সেটাই হলো যে পাক্কা 1254 টাকা ওষুধের দাম, আর লেস ফেস দিয়ে ওটা 1230 টাকা হচ্ছে। তো যাই হোক, ভগবানের অনেক আশীর্বাদ এবং যে আমার যে টাকাটা নিয়ে গেছিলাম সেই টাকাটার মধ্যে কমপ্লিট হয়ে গেল। আর দেখি ওষুধটা খাইয়ে মা কতটা সুস্থ হতে পারে, কেননা সুস্থরও একটা ব্যাপার আছে। যতদিন না সুস্থ হচ্ছে মা ততদিন আমি বিশাল দুশ্চিন্তার মধ্যে দিয়ে আছি, কেননা বর্তমান পরিস্থিতি আমাদের খুবই খারাপ, খুবই খারাপ। সেই জন্য এখন খুব মাথায় চিন্তা, কাজ বাজ নেই হাতে, যাও টুকটাক করে কাজ করছি, ঠিক মতন কাজ হচ্ছে না। তো যাই হোক, ওখানে গিয়ে বাড়ি গিয়ে ফাইনালি আবার ভিডিওটা করছি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধু অলরেডি ওষুধ নিয়ে এসেছি, ঠিক আছে? তো ওষুধ নিয়ে এখন মার ঘরে যাব, দেখি মা কি বলে। আমি জানি মা চিল্লাবে, কেননা মার একটা ওষুধ বেশি এনেছি আমি। আর সব মাই চায় তার সন্তানের যেন পয়সা বেশি না খরচা হয়, পয়সাটা রাখার চেষ্টা করে। তো চলো দেখি গিয়ে মা কি বলে না বলে, সেগুলি আগে দেখি, তারপর বোঝা যাবে কতটা চিল বকানি খেতে হয়। দেখো মা শুয়ে আছে, এখন বললেই চিল্লাবে। বাবা এখন ফুচকা খাবে, ফুচকা নিয়ে এসেছি।
সব আমার ফুলগুলো দিয়ে গেল। জল।
রাখো, ওখানে রাখো না।
আর এখানে জল আছে।
কিচ্ছু হবে না, জলের মধ্যে রাখো।